পিতৃতর্পণ অনুষ্ঠিত হলো মালদা শহরের রামকৃষ্ণ মিশন ঘাটে। মহানন্দা নদীতে রয়েছে প্রচুর জল। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে ব্যারিকেড করা হয়েছে মহানন্দা ঘাটে। এর পাশাপাশি ইংরেজবাজার থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা মোতায়েন ছিলেন রামকৃষ্ণ মিশন ঘাটে। স্পিডবোট নামানো হয় মহানন্দা নদীতে। রবিবার ভোর থেকে পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য ঘাট পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা মহালয়ার শুভলগ্নে হাজারো পুণ্যার্থী তিল যব জল নদীতে অর্পণ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ করেন।
জানেন তো, পিতৃপক্ষের শুভ শেষে এবং দেবীপক্ষের সূচনায় পিতৃপুরুষকে জলদান করা খুবই পবিত্র এবং মহালয়াটা
এবার দাঁড়ান, পূর্ব দিকে মুখ করেন, পূর্ব দিকে মুখ করেন।
আমাদের ইংলিশ বাজার পৌরসভার ব্যবস্থাপনায় প্রচুর পুণ্যার্থী এখানে তর্পণ করছেন, পিতৃপুরুষকে সন্তুষ্টিকরণ করছেন।
পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করেন। তুলসীর জল মাথায় দেন তিনবার।
আমাদের পিতৃপুরুষ, আমাদের মাতৃপুরুষ এবং আমাদের যারা আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব এবং ভারতবাসী যারা মারা গেছেন, তাদেরকে আমরা তাদের আত্মাকে সন্তুষ্ট করবার জন্য এখানে আসি এবং তর্পণ করি।
যান, সবাই যান তাড়াতাড়ি। হয়েছে, আরম্ভ করছি, হাত তুলেন। আরম্ভ করছি, সামনের থেকে সরে যান। দাদা, একটু সামনের থেকে সরেন, নাহলে অসুবিধা হচ্ছে।
তর্পণ করে আমরা মানসিক শান্তি পাই। আমি একজন হিন্দু মানুষ হিসাবে এটা আমার একটা কর্তব্য, সেই কর্তব্য আমরা প্রতিবার পালন করতে আসি।
একটু এক সাইডে। এই যে সবাই এক করে যাচ্ছেন, সবাই দুই এক। এরপর
মহালয়া উপলক্ষে এখানে তর্পণ অনুষ্ঠান হচ্ছে। পূর্বপুরুষের স্মৃতির উদ্দেশ্যে তর্পণ দিচ্ছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি সেটা সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করছে। আমাদের যিনি নেত্রী, চিফ মিনিস্টার, তিনি সদা সতর্ক থাকেন এই উৎসবের মধ্যে যাতে কোনো রকমের ত্রুটি না থাকে। এজন্য আমরা সব কিছুই ব্যবস্থা নিয়েছি।
ফুল দিবেন না, ফুল, তিল, জব এগুলো দিবেন না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি।
এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।